তো হ্যালো বন্ধুরা, রাধে রাধে, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম ছোটোখাটো মিষ্টি ভিডিও নিয়ে। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আর এখন বাজে হচ্ছে 9:45, মিনিমাম 9:40-এর 5 মিনিট ফাস্ট আছে। যাই হোক, 9টায় ঘুম থেকে উঠেছি, 9:15-তে। তো এখন আজকে ঠাম্মির খুবই শরীর খারাপ। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার উপোস করেছি প্রথমত, আর দ্বিতীয়ত তো ঠাম্মির তো প্রচুর শরীর খারাপ, আমি ওপর পুজো দিতে পারিনি, নিচে পুজো দিতে পারিনি, তো নিচে তো আমিই দিই। তো যাই হোক, ঘুম থেকে উঠে জাস্ট ঘরটা পরিষ্কার করে ফ্রেশ হয়ে এসেছি, আর গোপালের বাসনটা মাজা হয়ে যায়, আর কিছুই করিনি। তো তোমার সাথে তো গোপালের ভিডিও ছাড়ছি, আর এত ভালোবাসা দিচ্ছ তোমরা যে কি বলবো, তার জন্য ধন্যবাদ। তো ইউটিউবের পরিবারকে জানাচ্ছি ধন্যবাদ। তো আমি ভেবেছিলাম প্রথমে বড় ব্লগ ছাড়তাম, তো তোমরা ভালোবাসা দিতে না, 2 1 3 জন 4 জন এরকম করে দেখতে। তো তারপর থেকে যে তুমি 1.5K এর ওপর ভিউজ করেছো, এতজন লাইক কমেন্ট করেছো, এত কিছু কমেন্ট করেছো, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, রিপ্লাই দিতেও আমার খুব ভালো লাগে। এইভাবেই যদি তোমরা আমার পাশে থাকো তো আমি তো অনেকটা অবধি এগিয়ে যেতে পারবো, এবং আমিও তোমাদের সাপোর্টে আছি, আমিও তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থাকো। আর ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। আর তোমরা প্রতিদিন লাইভে এসো, 2টো থেকে, আমরা বেসিক্যালি 2টো থেকে লাইভে আসি, ঠিক আছে? কখনো কখনো 12:30 না, বেশিরভাগ 1টা থেকে চলে আসি অনেক সময়। তো তোমরা ঝটপট করে লাইভে অ্যাড হয়ে যাবে, কারণ গোপাল দিতে হয় আমাকে, তাই জন্য আমাকে তাড়াতাড়ি আসতে হয় অনেক সময়, মিনিমাম একটা 1টা 1:30 নাগাদ। তো মিনিমাম 1টার পর থেকে আমাকে লাইভে পেয়ে যাবে, 1টার পর থেকে তোমরা লাইভে জয়েন করো, একটা লাইভে লাইক করে দিও, অনেক কমেন্ট করো, অনেক কথা বলবো। এবং তোমরা যে লাইভে জয়েন করো, কমেন্ট করো, কথা বলো আমার সাথে, তাতে আমার খুব ভালো লাগে। তো প্রতিদিন তো কল্যাণীদি খুব আমার জয়েন করে, তারপরে আছে কৃপাদি, তারপরে বিশ্বজিৎ দা, তারপরে আরও অনেকজন রয়েছে। তো সবাইকে জানাচ্ছি thank you আমার লাইভে অ্যাড হওয়ার জন্য, আমার সাথে এত গল্প করার জন্য। তো তাদের নামগুলো আমি এখানে উল্লেখ করলাম। তো তারা আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করছে এবং তোমরাও করতে থাকো। তো তোমার ভিডিওতে আমিও লাইক কমেন্ট করে আসবো তোমার চ্যানেল খুলে। তো সবাইকে জানাচ্ছি রাধে রাধে। এবং চলো গোপালের পুজোটা দেওয়া শুরু করি, অনেক বকবক করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো স্টার্ট করা যাক। এখন 2 মিনিট ধরে শুধু বকবক করছি, আমি আরও বকবক করতে ভালোবাসি, অনেক কথা বলে যাবো। এর থেকে আমার ভিডিও গোপালের ভিডিও স্টার্ট করা যাক।
দেখতেই পেলে বন্ধুরা, অনেক বকবক করার পর কিন্তু আমি গোপাল দিতে চলে এসেছি। চলো একটু ফুল তুলসী পাতা তুলে নিয়ে এলাম, জল ভরে নিয়ে এলাম। তো এখন বেজে গেছে দেখতেই পাচ্ছ 9:30। তো যাই হোক, গোপালের যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো উবুর করে রেখে দিলাম। তো গোপালকে আজকে হরলিক্স বিস্কুট আর জল দেবো, সেই জন্য সেই শালা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, দেখতেই পেলে। তো চলো এবার আমি কিন্তু এই জায়গাটা দেখো সব ফুল তুলসী পাতা উল্টে পড়ে গেছিলো, তাই জন্য এগুলো গুছিয়ে রাখলাম। নিয়ে এবার দেখো খাবারগুলো তৈরি করছি।
আর তোমাদের সব বলছি যে তোমরা প্লিজ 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 প্রতিদিন আমার লাইভে জয়েন করে এবং লাইভ আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে দেখতেই পাচ্ছ গোপালের এবার আমি দেখো এখানে লাইট হরলিক্স ইউজ করছি, আর একটুখানি চিনি নিয়ে নিলাম, আর এখানে বিস্কুট আর একটু জল, সারাদিনের জল তৈরি করে দিয়েছি, আর ধূপকাঠি বার করে রাখলাম, সব কিছুতে তুলসী পাতা দিয়ে দিলাম। সারাদিনের জল এমনি খাবার তৈরি হয়ে গেছে। তো চলো হরলিক্সটা তৈরি করে নিই, তাহলে একদম সকালে খাবারটা তৈরি হয়ে যাবে গোপালের। তো এই যে দেখতে পাচ্ছ হরলিক্স কিন্তু কমপ্লিট তৈরি করা, গরম জল করে নিয়ে দেখো হরলিক্সের মধ্যে দিয়ে গুলে দিয়ে তুলসী পাতা দিয়ে দিলাম। তো চলো গোপালকে ঘুম থেকে উঠিয়ে দিই, তো চলো দেওয়া যাক। তো গামলাটা ধুয়ে দিলাম কারণ গোপালকে চান করাতে হবে। তো চলো জলের বোতলে জল শেষ হয়ে গেছে, জলের বোতলটা ভরে নিয়ে এলাম। তো গোপালকে ঘুম থেকে উঠিয়ে দেখো মশারিটা সরিয়ে উঠিয়ে দিয়েছি। আর এদিকে গোপালে কি জামা পরাবো সেগুলোই বার করে নিচ্ছিলাম আমি বসে বসে। তো চলো জামা কাপড়গুলো ভালো করে বার করে নিলাম, চারজনের জন্য চারটে। তো তারপরে বাকিগুলো গুছিয়ে বাস্কেটটার উপরে উঠিয়ে দিলাম। তো চলো দুই গপুকে দেখো এবার উঠিয়ে দিয়েছি। এবার প্যান্ট ট্যান্ট ছাড়িয়ে দেখো গয়নাগাটিগুলো নিয়ে আমি এখন জায়গায় রেখে এলাম। তারপর দুই রাধারানীকে উঠিয়ে দিলাম। তো ওদের বিছানাটা গুছিয়ে দেখো দিয়েছি, আর দুই রাধারানীকে গামছাও পরিয়ে দিয়েছি। আর দেখো দুই গপুকে কিন্তু আমি মানে ঘটি করে ভালো করে জল তুলসী পাতা দিয়ে চান করে দিলাম। নিয়ে গা পা পুছিয়ে ওদের জামা কাপড় পরে রেডি করে দিচ্ছি। কোথায় আমার গপুকে গা পা পুছিয়ে জামা কাপড়ে রেডি করালাম। তারপর আমার বড় গপুকে চান টান করে গা পা পুছিয়ে চান টান করে জল মানে দেখো গা পা পুছিয়ে দেখো রেডি করে দিচ্ছি। দুজনকে গয়নাগাটি পরে রেডি করে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। এবার দুই রাধারানীকেও দেখো আমি দু ঘটি জল দিয়ে আমি কিন্তু ভালো করে জল সঙ্গে জল দিয়ে তারপর এমনি ঘটি জল দিয়ে চান করে দিলাম। তো দেখতেই পাচ্ছি এবার গামছা গামছা ছাড়িয়ে গা পা পুছে দিচ্ছি। তো সকাল থেকে উঠে তাও আমি জানোই তো ঘরদোর পরিষ্কার করা ফ্রেশ হওয়া আমার হয়ে গেছে। তো এবার যারা রাধা বাবাও কাজে চলে গেছে। আর এদিকে কিন্তু আমি দুই রাধারানীকেও কিন্তু চান টান করে দেখো দুই রাধারানীকেও আমি কিন্তু রেডি করে দিয়েছি। তো ওদের খাবার তৈরি হয়ে গেছে, রাধারানীও রেডি। তো জল সঙ্গে দেখো জল ভরে আমি কিন্তু তুলসী পাতা দিয়ে রেখে দিলাম, আর জল ভরে নিয়ে এলাম বোতলে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো ধুয়ে কিন্তু আমি মেলে দিচ্ছি, আর বাসনগুলো উবুর করা হয়ে গেছে। তো চলো গাছে জল দিয়ে দিলাম। তো চলো এগুলো বাসনগুলো জায়গা মতো রেখে দেখো গোপালকে এবার মানে বাকি কাজটা করে দেবো। তো একটুখানি মধু দিয়ে গঙ্গা জল দিয়ে ভালো করে বেটে নিলাম চন্দনটা। এবার এটা কিন্তু গোপুদের গায়ে হাতে মুখে লাগিয়ে দেবো। তো লাগানোর পর আমি কিন্তু আবার চন্দন বাটবো, বেটে সেটা ফুল তুলসী পাতা দিয়ে আমি কিন্তু গোপালের গায়ে আবার লাগিয়ে দেবো। তো তাহলে আমার এইভাবে কিন্তু সকালে কাজ তো কমপ্লিট, ঘর পরিষ্কার করা ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো ওদের দেখো ফুল তুলসী পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম আমার সোনাদেরকে। কেমন লাগছে অবশ্যই জানিও। এই কটাই নিচে ফুল ফুটেছিলো, ওপরে আর ঠামি আজ পুজো দিতে পারিনি, ঠামি খুব শরীর খারাপ, এমনি 3 দিন ধরেই ছিল। তো আজকে একদমই উঠতে পারিনি, ওপরে পুজো দিতে হবে আমাকে। তো দেখতেই পাচ্ছ আমি ধূপকাঠিতে আরতি করে দিলাম। তো গোপালের পুজো দেওয়া কমপ্লিট। আর ওদেরকে কেমন লাগছে সেটা আয়না দিয়ে দেখিয়ে দিলাম। দিয়ে তারপর বিস্কুট হরলিক্স আর জল খাইয়ে দিচ্ছি ওদেরকে। নিয়ে খাইয়ে দেওয়ার পর এবার ওদেরকে মুখ পুছিয়ে দিয়ে খাবার টাবার তৈরি করে দেওয়ার পর এবার প্রণাম মন্ত্র করে প্রণাম করে আমি গোপালের পুজো কমপ্লিট করলাম। তো সকালবেলা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘর পরিষ্কার করা ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো চলো চান টান করে দেখো বাসি জামা কাপড় ধুয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমি জামা কাপড় মেলতে শুরু করে দিলাম। এবার মেলতে মেলতে কখন যে ফোনটা পড়ে গেছে আমি নিজেও খেয়াল করতে পারিনি। তারপরে যখন লাস্ট জামা কাপড় মেলতে গেলাম তখন দেখলাম যে নাই মা এটা উল্টো হয়ে গেছে। তো এবার তো তোমাদের ভাগ্যবশত দেখো একটু মেঘ আলো মানে গাছ সমুদ্র সব দেখে নিলে। তো যাই হোক দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো সব মেলা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার ফুলগুলো তুলে নিই, ফুল তুলসী পাতাগুলো তোলা যাক। তো চলো ছাদে তো এত ফুল ফুটেছে, তো তোমাদের কি বলবো, প্রচুর ফুল ফুটেছে, মানে সাদা মানে মানে কী বলবো, জবা ফুল, গন্ধরাজ, সরি হ্যাঁ রজনীগন্ধা, তারপর নানা রকম ফুল ফুটেছে। সব ফুলগুলো আমি কিন্তু তুলে নিচ্ছি। ফুল আর কিছুটা ওপরে গোপাল আছে, তাই জন্য ওপরে গোপালের জন্য তুলসী পাতা তুলে নিচ্ছি। ওপরে গোপাল মানে গোপালের ফটো রয়েছে, তো সবার জন্য তুলসী পাতা ফুল টুল সব তুলে নিচ্ছি, দেখতেই পেলে। তো চলো ফুল টুল তোলা হয়ে গেছে, তো ঠাকুরের জন্য জলও ভরে নিয়ে এলাম। সব জিনিসগুলো ও ঠাকুর ঘরে রেখে, তো দেখতেই পাচ্ছ পাখি বাসা এখন পাখিও নাই, কী করবো বলো তো। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার কিন্তু নিচে ঘরদোর সব করা হয়ে গেছে। আর দেখো ঘরদোরও পুছে নিচ্ছি ঠাকুর ঘরটা, তো দেখতেই পাচ্ছ। আর এই যে ঠাকুর ঘরটা পুছে নিলাম, এবার সিঁড়িগুলো পুছে নেবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওপরে পুজোটা দিয়েই তারপর বাজার যাব। তো সকাল থেকে একটু বসার সময়ও পাইনি, তো যাই হোক পুজো দেওয়া ঘর পোছা কমপ্লিট। তো চলো এবার একটু ফ্যানটা চালিয়ে নিলাম, এত গরম যে কী বলবো তোমাদেরকে। তো চলো জয়গুরুকে ঘুম থেকে উঠিয়ে দেখো এমনি গোপালকে ঠাকুরকে উঠিয়ে তারপর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এদিকে পরিষ্কার টরিষ্কার করা শুরু করে দিয়েছি। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পর এবার কিন্তু ফোনটা সেট করে নিয়ে এবার সবাইকে গ্লাস ট্লাসগুলো দিয়ে দিচ্ছি, কারণ ঠাম্মি কালকে সব বাসনগুলো মেজে রেখেছিলো। তো আমি সকালে বাসন মাজে, কিন্তু ঠাম্মি কিন্তু যখনই সন্ধ্যাবেলা দেয় তারপরে কিন্তু বাসন মেজে নেয়। তো ফুলগুলো ঝাঁপড়িতে তুলে সব বাসনগুলো কিন্তু সব থালা গ্লাসগুলো সবাইকে দিয়ে তারপর কিন্তু এবার প্রসাদগুলো দিয়ে দেবো। চলো একটা দেখলাম একটা থালা মিসিং আছে, তো সেই থালাটা মায়ের কাছ থেকে নিয়ে এলাম। তো তারপর দেখো সবাই মানে দুই জয়গুরু আর বড় মাকে আমি কাজু কিশমিশ দিই, আর বাবা লোকনাথ বাবাকে মিছরি, আর বাকি ঠাকুরকে হচ্ছে তোমার নকুলদানা দেওয়ার পর দেখো সব ঠাকুরকে আমি জল দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ সব ঠাকুরকে জল টল দিয়ে দিলাম। নিয়ে দেওয়ার পর এবার মানে জয়গুরু খাবারটা ঢেকে রেখে দিলাম, আর বাকি যেন নিচে যাদের যাদের নিয়ে যাবো সেগুলো গুছিয়ে রাখলাম। তারপর ফুল দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে দিচ্ছি। তো সব ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর সুন্দর করে সাজিয়ে দিয়ে নিচের জন্য আমি গোপালের জন্য আর কিছুটা নিচের জন্য সব ফুলগুলো একটুখানি রেখে বাকিগুলো ফুলগুলো দিয়ে নিয়ে গুছিয়ে রাখলাম। তো দেখতেই পেলে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিও শুরু করার আগে ঘরটা পরিষ্কার করে কিন্তু আমি নিজে ফ্রেশ হয়ে নিয়ে তারপর তোমার ভিডিও স্টার্ট করেছি। তো তারপর দেখো গোপাল টোপাল দেওয়ার পর দেখো নিচে ওপরে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেলো, নিজে চান টান ফ্রেশও হয়ে গেছে। তো সবই কাজ কমপ্লিট। তো চলো ওপরে পুজো দেওয়া কমপ্লিট, তো আরতি করে নিয়েছি কথা বলতে বলতে। আর এই যে এবার নিচে চলে যাব। তো যাওয়ার আগে যেটুকুনি তুলসী গাছের ঠাকুর দেখিয়ে তারপর উপরে ঠাকুরগুলোকে ফুল দিয়ে মানে আর ধূপকাঠিতে আরতি করে তারপরে কিন্তু আমি নিচে গোপাল সোনাদের একটুখানি ফুল দিয়ে সাজিয়ে দিলাম। নিয়ে তারপরে নিচে এসে দেখতেই পাচ্ছ গোপালদের সাজিয়ে দেওয়ার পর ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এবার চুলটা বেঁধে নিচ্ছি, একটা পনি করে নেওয়ার পর একটু খোপা করে নিলাম, কারণ আমি যে জানো তো আমি গরমে আর টিকতে পারছি না। তো যাই হোক আমি কিন্তু রেডি। তো চলো এবার বেরিয়ে যাওয়ার পর আমার রেডি। তো চলো মুখটা এত ঘেমে গেছে যে কী বলবো, তাই মুখটা পুছে নিলাম, নাইটিটা মেলে দিলাম। তো চলো বেরিয়ে যাওয়া যাক। একটু দেখো এবার কিন্তু বেরিয়ে যাবো। আর গোপালের জন্য একটু দুধও রেখেছিলাম, যেটা আমি দুপুরবেলা গোপালকে খেতে দেবো। ছোট্ট মেয়ের পুজো দেওয়া কমপ্লিট। এদিকে ঠামি আমাকে টাকা দিয়ে দিল, ছোট্ট মেয়ে টাকা দিয়ে দিল বাজারের জন্য। আমি বাজার থেকে কিন্তু আমি সব নিয়েই চলে এলাম। তো ভিডিও ভালো লাগলে like comment share subscribe follow করে দিও। টাটা, দেখা ভিডিওতে।